একটা ছোট মোটর প্লাস্টিক ওয়াশার, আর একটা হলো বড় মোটর স্টিলের। দুই ধরনের ভিন্টেজ T9 trimmer পাবেন। আপনারা সবসময় নিতে চান সি টাইপ, এটা হলো সি টাইপ এবং এটা হলো ব্যাটারি খুলে যেটা চার্জ দেওয়া যায়, রিমুভেবল ব্যাটারি। দুইটার মধ্যে পার্থক্য একটাই, এটা সরাসরি চার্জ দিতে হয় আর ব্যাটারিটা খুলে চার্জ দিতে হয়। দুইটার মধ্যে ওয়েট হলো সি টাইপ যেটা সেটা ওয়েট কম, যেটা সি টাইপ ছাড়া ব্যাটারি খুলে সেটা ওয়েট বেশি। আচ্ছা, পার্থক্য দেখাচ্ছি। সি টাইপের মোটর যেটা দেখবেন সে মোটরটা হলো খেলনা গাড়ির মোটর, ছোট মোটর, এবং ওয়াশারটা হলো প্লাস্টিকের। এটা ওয়াশারটা হলো প্লাস্টিকের এবং মোটরটা খেলনা মোটর। আর যেটা ব্যাটারি খুলে চার্জ দিতে হয় সেটা মোটরটা হলো বড় ট্রিমারের মোটর এবং ওয়াশারটা হলো মেটাল ওয়াশার। এই যে দেখতেই পাচ্ছেন ওয়াশারটা মেটাল ওয়াশার এবং মোটরটা বড় মোটর। দুইটা যদি পার্থক্য দেখাই তাহলে বুঝতে পারবেন কোনটা বড় কোনটা ছোট। এই যে মোটরের পার্থক্যটা দেখেন, একটা ছোট মোটর প্লাস্টিক ওয়াশার আর একটা হলো বড় মোটর স্টিলের ওয়াশার। একটা ব্যাকআপ পাবেন মাত্র 20 থেকে 30 মিনিট, আর একটা ব্যাকআপ পাবেন 100 মিনিট গ্যারান্টেড। এখন ডিসিশন আপনার, আপনি কোনটা নেবেন, সি টাইপ নেবেন নাকি ব্যাটারি খুলে যেটা চার্জ দিয়ে যায় সেটা নেবেন।